চলে গেছেন, এখানে আমাদের আর কিছু বলার নাই, কিছু বলার নেই। আমরা শুধু চাই আপনারা ওনার জন্য দোয়া করেন, আল্লাহ যেন ওনাকে বেহেশতবাসী করে, আল্লাহ যেন ওনাকে ভালো রাখে পরকালে।
এমন একজন নেত্রী যিনি নেত্রী থেকে শত শত সন্তানের, কোটি কোটি সন্তানের মায়ের রূপান্তর হয়েছে।
সকল মানুষ দলমত নির্বিশেষে এখন ওনাকে ভালোবাসে। এই আজকের এই শোক আমাদের, আমরা এই শোক যে আমাদের কখনো কাটবে না। আমরা যতদিন জীবিত থাকবো আমাদের মনে এই শোক থাকবে, আমাদের মায়ের এই শোক থাকবে। একটা সন্তানের যেমন মায়ের প্রতি সারা জীবন শোক থাকে, মা মারা গেলে দেখবেন যুগ যুগ ওই সন্তানটা মায়ের জন্য কষ্ট পায়, ঠিক আমরাও কিন্তু আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য কষ্ট পাবো। আজকের এই যে দিন, আমরা দীর্ঘদিন ধরে আমরা তার নেতৃত্বে চলেছি। তিনি আমাদেরকে মানুষকে ভালোবাসে বাসতে হয় কিভাবে সেটা শিখিয়েছেন, তিনি দেশকে কিভাবে ভালোবাসতে হয় সেটাও সেগুলো আমাদেরকে শিখিয়েছেন। আমি মনে করি আজকের দিনে আমাদের সেরকম কিছু আমরা আর কি বলবো, মা নাই আজকে আমাদের, উনি চলে গেছেন আমাদেরকে ছেড়ে চলে গেছেন। এখানে আমাদের আর কিছু বলার নাই, কিছু বলার নেই। আমরা শুধু চাই আপনারা ওনার জন্য দোয়া করেন, আল্লাহ যেন ওনাকে বেহেশতবাসী করে, আল্লাহ যেন ওনাকে ভালো রাখে পরকালে।
এমন একজন নেত্রী যিনি নেত্রী থেকে শত শত সন্তানের, কোটি কোটি সন্তানের মায়ের রূপান্তর হয়েছে। আপনি জানেন যে দেশ ছাড়েননি, আমাদের কথা চিন্তা করে আমরা যখন রাজপথে স্লোগান দিয়েছি, আমরা জেল খেটেছি, নির্যাতন সহ্য করেছি, উনি এটা বুঝেছিলেন, উপলব্ধি করেছিলেন উনি যদি দেশ ছেড়ে দেন তাহলে আমাদেরকে সবাইকে মেরে ফেলা হবে। এবং এই বাংলাদেশের কথা চিন্তা করে উনি এই বাংলাদেশে থেকেছেন, জুলুম সহ্য করেছেন, নির্যাতন সহ্য করেছেন, জেল খেটেছেন, তারপর এই বাংলাদেশ ছেড়ে উনি যাননি। এই যে অভাবনীয় অপসীন এবং এই সন্তানদের জন্য চিন্তা, এটি তাকে একজন নেত্রী থেকে, এটি দলের নেত্রী থেকে আপামর জনতার মায়ের রূপান্তর করেছে। আমরা মায়ের মূর্তিতে শোকাহত, রংপুরের প্রতিটি নেতাকর্মী, রংপুরের প্রতিটি নেতাকর্মী আজ শোকাহত। যারা হৃদয়ে জাতীয়তাবাদ লালন করে সবাই আজ শোকাহত। আপনারা সবাই দোয়া করবেন।
উনি যে ফ্যাসিস্ট সরকার আমলে ওনার ওপর যে নির্যাতন, জুলুম, জেল জুলুম, হামলা মামলা হয়েছে, উনি বিনা চিকিৎসায় আজকে দুনিয়া থেকে বিদায় নিলেন। এটা আমাদেরকে শোকের সাগরে ভাসিয়ে দিয়েছে। ওনার আদর্শ, ওনার যে ত্যাগ দেশের জন্য করেছেন, ওনার ত্যাগ এবং আদর্শকে আমরা ধারণ করে আমরা শোককে শক্তিতে রূপান্তরিত করব, এটাই আমাদের চাওয়া। আপনারা জানেন যে আমার বর্তমান পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, উনি আমাদের গণতন্ত্রের মাতা বেগম খালেদা জিয়ার আদর্শে আদর্শিত হয়ে ত্যাগ স্বীকার করে যেভাবে আমার দল এবং বাংলাদেশকে এগিয়ে নিয়ে গেছেন, ইনশাল্লাহ আমার পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সেই আদর্শ ধারণ করে আমাদেরকে শোকে শক্তিতে রূপান্তরিত করে এগিয়ে নিয়ে যাবেন। এটাই আমাদের চাওয়া, এটাই আমাদের প্রত্যাশা।